হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Bappi Vlog U S, সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। লাস্ট একটা ব্লগ দিয়েছিলাম আমি, এখানে শেষ করেছিলাম, বলেছিলাম পার্ট ওয়ান পার্ট টু। তো পার্ট টুটা আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, তো আশা করি ভালো লাগবে। তো প্রথমে আপনারা দেখতে পেয়েছিলেন একটা ম্যাপ, ম্যাপের মধ্যে সব দেওয়া আছে, প্যাটারসনের কোনটা কোন জায়গায় অবস্থিত সেটা দেওয়া আছে এখানে। যেমন ধরেন যে গ্রেট ফলস, এটা কোন দিকে আছে, তারপরে এখানে আছে স্টেডিয়াম একটা আছে, তারপরে রোডগুলো কোন দিকে গেছে, স্কুল কোন দিকে পড়েছে, সব কিছু ম্যাপের মধ্যে আছে। এই যে একটু আগে একটা বিল্ডিং দেখেছেন, ওটা কিন্তু স্টেডিয়ামের একটি অংশ। তো স্টেডিয়ামটা আমি অন্য আরেকদিন শেয়ার করব। চলুন এখন ভিতরে যাওয়া যাক, একদম ভিতরের দিকে। ওই যে দেখতে পারতেছেন একটা ব্রিজ, ওই ব্রিজের উপরে আমি উঠে এদিকের অংশটা আমি আগের যে ভিডিও দিয়েছিলাম সেটাতে আমি ধারণ করেছি। এখন এপার থেকে ব্রিজটা দেখা যাচ্ছে, গাড়িগুলো দেখা যাচ্ছে, ওই যে পানি আসতেছে নিচ থেকে, কি সুন্দর। এইরকম একটা জায়গায় আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, বাসায় একদমই মন চায় না যাওয়ার জন্য, সারাক্ষণ ইচ্ছা করে এখানে বসে থাকতে। পানির যে সুন্দর শব্দটা একটু শুনুন,
অপরূপ সুন্দর, অনেক সুন্দর, অনেক।
তো আমি একদম ভিডিওটি উপর থেকে করেছি, নিচেও যেতে পারে, আমি আর যাইনি। ওখান থেকে কিন্তু পানিগুলো মুখে এসে পড়ে। তো প্রচুর লোকজন হয়, আজকে তেমন একটা লোকজন নেই, কারণ এখানে তো অফ ডেতে বেশি লোকজন থাকে। তো সবাই কাজে ব্যস্ত, কাজে চলে গেছে, আছে লোকজন কিন্তু কম আর কি, সবাই ছিড়িয়ে ছড়িয়ে আছে। ওই যে দেখতে পাচ্ছেন কয়েকজন এখানে আড্ডা দিচ্ছে। জায়গাটা কিন্তু প্রচুর সুন্দর, এখানে নিচেও যাওয়া যায়। তো এখানে দূর দূরান্ত থেকে ট্যুরিস্টরা এখানে ঘুরতে আসে, বিশেষ করে সামার টাইমে। এই যে সামার আসতেছে সামনে, প্রচুর লোকজন এখানে দেখা যাবে। আমরা তো কাছেই একদমই আসা হয় না, কাছে এত সুন্দর একটা জায়গা, তবু আসার সুযোগও হয় না। নিচে দেখতে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, আসলে এটা কিন্তু বৃষ্টির পানি না, এটা কিন্তু ঝর্ণার পানি এখানে ছিটে এসেছে। এখানে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টি হচ্ছে মতো, কিন্তু এটা বৃষ্টির পানি না, এটা ওখান থেকে আসতেছিল। এই ছোট্ট ব্রিজ দিয়েও আসা যায়, এটা আপাতত বন্ধ রাখা আছে, এখানে ডেঞ্জার মার্ক করে দিয়েছে। ওই যে একটা লোক দাঁড়িয়ে আছে, কিন্তু প্রচুর লোকজন এখানে যেতে পারে। আমি যাচ্ছি না, পানিগুলো কিন্তু মুখে পড়ছে। জায়গাটা সুন্দর না? কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন আমাকে। আপনার কি মন চাচ্ছে এখানে আসার জন্য? কোনো কোনো ক্ষেত্রে আমি এটাকে নাগরা ফলস বলি, আমার কাছে নাগরা ফলসের মতো লাগে। এটাকে দেখে নাগরা ফলসের শখটা মিটিয়ে নিয়ে আর কি। কোনো এক সময় নাগরা ফলসে যাবো, সেটারও ভিডিও করব আমি, আপনাদেরকে শেয়ার করব। আপনারা যারা এখনও পার্ট ওয়ান ভিডিও দেখেননি, একটু স্ক্রল করলে ভিডিওটা পেয়ে যাবেন, যদি মন চায় ভিডিওটি দেখতে পারেন। এই যে পাহাড়ের ওপর কি দেখতে পাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন কিন্তু।
আর এই গ্রেট ফলসে কোনটা আপনার বেশি সুন্দর লেগেছে সেটা কমেন্ট করে জানাতে বলবেন না। জায়গাটা সুন্দর ছিল, তাই না? লাস্ট টাইমে কিন্তু আমি ওদিক থেকে ভিডিও করেছিলাম, তো তার জন্য বলেছিলাম এ পার্ট আর বি পার্ট। তো অনেক বক বক করার পর আমার ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছে। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকুন।